নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আমাদের লোকেশনটা একবার শেয়ার করে দিই। আমাদের লোকেশন হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বর। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্ট এসে কল করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। তাহলে চলো, আজকে প্রচুর মাল দেখানো আছে, জানি না আমি কভার করবো কি করে, প্রচুর হিউজ স্টক ঢুকে গেছে। তো তোমাদের মানে তোমরা যদি কাছাকাছি থাকো না, তোমাদের চলে আসলে সবচেয়ে ভালো। আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে একান্ত আসতে পারছো না, তারা ভিডিও কলিং করো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে দাও, তাহলে কিন্তু মাল দেখানো মানে মাল আমি দেখিয়ে দেবো। তাহলে চলো ধাগার আজকে সাইড কাট দিয়ে মালটা শুরু করি দেখানো। প্রচুর মাল আজকে হয়তো কিছু মানে মিসও হয়ে যেতে পারে, মাল দেখাতে দেখাতে কিছু ডিজাইন হয়তো ডিজাইন মিস। দেখে নাও, এটা হচ্ছে রোমান সিল্কের ওপরে সীমারি দেওয়া সাইড কাট। রোমান সিল্কের ওপরে সীমারি দেওয়া সাইড কাট। সাইজ অপশন যাচ্ছে 42 and 40, 42 and 46। Size option যাচ্ছে 42 and 46। দেখে নাও, এটা হচ্ছে ভি নেকের ওপরে যাচ্ছে পুরোটা। দেখো পুরোটা এরকম, পুরো বডিতে কিন্তু এরকম কলকা কাজ করা, পারে কিন্তু কাজ করা, পুরো সীমারি দেওয়া আছে। রোমান সিল্কের ওপরে যাচ্ছে মালটা। এক্সেল আর ট্রিপল এক্সেল দুটো করে সাইজ অপশন। এর কালার অপশনগুলো একবার ফটাফট দেখিয়ে দিচ্ছি। এর কালার অপশন দেখো, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, টোটাল চারটে কালার। দেখে নাও, আমি এরকমভাবে কিন্তু কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এই মালটা কিন্তু টোটাল চারটে কালার, ঠিক আছে? চলো আচ্ছা নেক্সট আইটেমে ঢোকা যাক। নেক্সট আইটেমটা হচ্ছে ধাগার ওয়ান পিস, মোডালের ধাগার ওয়ান পিস, যেটা সাইজ আছে 40 থেকে শুরু করে 46 অবধি, 40, 42, 44 অ্যান্ড 46, চারটে করে সাইজ অপশানে যাচ্ছে। মোডালের ওয়ান পিস কলারের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু আমার কাছে খুব ভাইরাল পিসটা, সব সময় আমার কাছে সেল আছে এই মালটা। এর কালার চারটা চলো দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে অ্যান্ড পাঁচটা কালার। পাঁচটা কালার আমি পরপর একটুখানি ফেলে দেখিয়ে দিই। দেখো, একটা কালার, দুটো কালার, তিনটে কালার, চারটে কালার, পাঁচটা কালার। ভিডিও মানে জায়গাটা শর্ট হয়ে গেছে, তো এই দেখো এখানে তোমাদেরকে আমি এরকমভাবে দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো পাঁচটা কালারে যাচ্ছে টোটাল, ঠিক আছে? মালের কিন্তু কোনো কমতি নেই, তোমরা জানো টেডিস সবসময় হিউজ কোয়ান্টিটিতে কাজ করে। আর যাদেরকে মাল দিতে পারছি না, দেখো অনেক তো কাস্টমার, এবার সব ডিজাইন সমান রকম কোয়ান্টিটিতে সবসময় ঢোকে না, তারা আবার সেকেন্ড লটে মাল নিয়ে নাও, এটাই তোমাদেরকে বলার। চলো এইটা আবার একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো রোমান সিল্কের ওপরে শিমারের ওপরে যাচ্ছে, এটা পাটটা কাজ করা যাচ্ছে আর বুকটা কাজ করা যাচ্ছে, আর পুরো অল ওভার বডিতে কিন্তু ছোট্ট ছোট্ট কাজ করা যাচ্ছে, ঠিক আছে? চলো এটার কালার অপশানগুলো দেখিয়ে দিই। এগুলো শুধু সাইড কাট কুর্তির মধ্যে, এগুলো কিন্তু রেঞ্জ খুব একটা বেশি নয়, তো মোটামুটি আমি তো দাম বলি না, জেনে নেবে, হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে, ঠিক আছে? এই কটা কালার আচ্ছা এবারে চলো, এবারে একটুখানি দেখাই বাটিক। বাটিক একটা খুলবো, অন্য কালার অপশানগুলো দেখিয়ে দেবো। এবারে একটুখানি বাটিকটা অন্যরকম এসছে, একটু কাস্টমাইজ হয়ে এসছে বাটিকটা, দেখে নাও ভীষণ সুন্দর এসছে বাটিকটা, দেখে নাও ভীষণ সুন্দর এসছে বাটিকটা। দেখো সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে দোপাট্টা, দেখে নাও খুব সুন্দর যাচ্ছে কালার অপশানটা। এটার কিন্তু তোমার তিনটে করে সাইজ অপশান, হ্যাঁ তিনটে করে সাইজ অপশান আর কালার অপশানগুলো একবার আমি দেখিয়ে দিচ্ছি। কালার অপশানগুলো একবার দেখে নাও। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, আর এই একটা কালার যাচ্ছে। ফার্স্ট বুকিং করবে, মাল কিন্তু পড়ে থাকে না, বারবার বলি ফার্স্ট বুকিং করবে, ঠিক আছে? বুকিং তোমরা ফার্স্ট করো, অনেককে তাও দিতে পারি না। দেখো এই চারটে কিন্তু কালার যাচ্ছে, ঠিক আছে? চলো সরালাম। আচ্ছা নেক্সট আইটেমে ঢুকে যাই। নেক্সট আইটেম একটা তোমাদেরকে দেখাবো হচ্ছে রোমান সিল্কের ওপরে থ্রি পিস, রোমান সিল্কের ওপরে থ্রি পিস দেখাবো, দেখে নাও ভীষণ সুন্দর যাচ্ছে। সাইজ অপশন যাচ্ছে 46, 42 and 42, 46 আর 44, তিনটে করে সাইজ অপশন যাচ্ছে। সঙ্গে যাচ্ছে প্যান্ট। নিচের কলকাটা দেখো খুব সুন্দর কাজ করা, কলকাটা বুকের কলকাটা দেখো খুব সুন্দর কাজ করা। আর সঙ্গে যাচ্ছে কিন্তু একটা বেনারসি দোপাট্টা, সঙ্গে যাচ্ছে একটা বেনারসি দোপাট্টা, দেখে নাও পুরোটা খুলছি না, সঙ্গে যাচ্ছে একটা বেনারসি দোপাট্টা, ঠিক আছে? এর কালার অপশনগুলো দেখিয়ে দেবো, দেখে নাও। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, চারটে কালার অপশানে যাচ্ছে, দেখে নাও চারটে কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে? এই চারটে কালার অপশানে যাচ্ছে, দেখিয়ে দিলাম চারটে কালার অপশানই। আচ্ছা এবার দেখাবো হাকোবা। হাকোবাটা একবার রেডি করে পরানো মানে করেছিল ধাগা, সেটা হচ্ছে পিঙ্ক কালারের সঙ্গে। এবারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে হাকোবাটা রেডি হয়েছে, দেখে নাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে হাকোবাটা রেডি হয়েছে। জাস্ট একবার দেখো জিনিসটা কি দুর্দান্ত লাগছে, একবার দেখে নাও। আর আমি সবসময় বলি এইসব কালেকশন কিন্তু সর্বদা সব কাউন্টারে তোমরা পাবে না, এগুলো হচ্ছে কিন্তু একেবারে ইউনিক কালেকশন। আর টেরিস কুর্তি মানেই কিন্তু ইউনিক কালেকশন, সেটা তোমাদেরই কথা, আমার কোনো কথা নয়। আরেকটা কথা তোমরাই সবসময় বলো টেরিসের মাল পড়ে থাকে না, একদম মায়ের আশীর্বাদে টেরিসের মাল পড়ে থাকে না। চলো হাকোবাটার কিন্তু সাইজ অপশানটা বলে দিই, 42, 44 অ্যান্ড 46, তিনটে করে কিন্তু সাইজ অপশানের হাকোবাটাও যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। আচ্ছা নেক্সট আইটেমটা যেটা সেটা হচ্ছে এইটা দেখাচ্ছি, হ্যাঁ এটা দেখাবো নেক্সট আইটেম।
পুরোটা যেটা আমি বলি কাশ্মীরি স্টিচের ওপরে, সেই কাশ্মীরি স্টিচের ওপরে দেখো পুরোটা সুতোর ওয়ার্ক করা যাচ্ছে। পুরো অল ওভার কুর্তিটাই কিন্তু সুতোর ওয়ার্কে যাচ্ছে। সঙ্গে যাচ্ছে এরকম দেখো ছোট্ট ছোট্ট, মানে ছোট্ট ছোট্ট পুঁতি বা বলো মতি বলো যাই বলো না কেন তার কাজ যাচ্ছে। আর ওড়নাটাই কিন্তু অল ওভার ওড়নায় কাজ যাচ্ছে। আর মেটেরিয়ালটা যাচ্ছে পিওর মাসলিনের মধ্যে, মেটেরিয়ালটা যাচ্ছে পিওর মাসলিনের মধ্যে। ওড়নার কাজটা একবার দেখে নাও, ওড়নার কাজটা একবার দেখে নাও, ঠিক আছে? চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা, এইটার কালার অপশানগুলো একবার দেখিয়ে দিই। এটার কালার অপশানগুলো হচ্ছে দেখো এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, আর এই একটা কালার যাচ্ছে, ঠিক আছে? এর কালার অপশানগুলো কিন্তু এরকম যাচ্ছে। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। নেক্সট একটা আইটেম দেখো, এই এটার এটা খুলছি, এগুলো সব বুলিয়ান স্টিচের ওপরে যাচ্ছে, দেখে নাও, যেটা সুতোর কাজে যাচ্ছে একদম অল ওভার। চলো প্রচুর মাল দেখানোর রয়েছে, কি করে কভার করবো, কটা মালই বা দেখাতে পারবো জানি না। দেখে নাও, এটা কিন্তু এক সাইডে এরকম পুরোটা সুতোর কাজে যাচ্ছে, গলার কাজটা দেখো এরকম সুতোর কাজে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে কিন্তু প্যান্ট, আর সঙ্গে যাচ্ছে কিন্তু একটা বিগ সাইজের দোপাট্টা। দেখে নাও দোপাট্টাটা, এই দেখো একটা বড় দোপাট্টা যাচ্ছে, আর দোপাট্টাটা কিন্তু পুরোটা কাজে যাচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট ঢোকা যাক। নেক্সট আইটেমটা দেখো, এটা একটা দেখো, এটা হচ্ছে রোমানের টু পিস, এরও কালার অপশন দেখাবো। এটা যাচ্ছে রোমানের টু পিস, দেখে নাও, এটা যাচ্ছে রোমানের টু পিস, দেখে নাও। এটারও সাইজ যাচ্ছে কিন্তু এক্সেল, ডবল এক্সেল আর ট্রিপল এক্সেল। চলো তোমার রোমানের টু পিস এর কালার অপশনগুলো একবার দেখিয়ে দিই। এই একটা কালার যাচ্ছে, একটা ব্লু কালার যাচ্ছে, আর একটা ইয়েলো কালার যাচ্ছে। এই দেখো তিন চারটে করে এক একটা কিন্তু কালার যাচ্ছে, দেখে নাও। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, আর এই একটা কালার যাচ্ছে। এর কিন্তু তিন চারটে করে কিন্তু কালার চলে যাচ্ছে, ঠিক আছে? চলো এবারে দেখাবো, এবারে কোনটা দেখাই, এবারে দেখাবো, চলো স্কার্ট সেট দেখিয়ে দিই। প্রথমে স্কার্ট সেট দেখিয়ে দিই। XL, double XL, triple XL, তিনটে করে কিন্তু size option, XL, double XL, triple XL. দেখে নাও স্কার্ট সেট ভীষণ সুন্দর, XL, double XL, triple XL তিনটে করে কিন্তু তোমার সাইজ অপশানে যাচ্ছে। আচ্ছা, এটার কালার অপশানে যাবে একটা ইয়েলো, এটার কালার অপশান যাবে, দেখে নাও, এই একটা ইয়েলো একটা কালার অপশান যাবে, ঠিক আছে? আর একটা স্কার্ট সেট দেখিয়ে দিচ্ছি, না এটা স্কার্ট সেট না, স্কার্ট সেট আবার একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, এইটার কিন্তু অনেকগুলো কালার চার্ট, এইটার কিন্তু অনেকগুলো কালার চার্ট। এটা হচ্ছে কটনের, এটা হচ্ছে কটনের ওয়ান পিস, মানে ইন্দো ওয়েস্টার্নটা যেটা হলটার নেকে থাকে। আমার কাছে এই মালটা যেন প্রচুর চাহিদা, দেখে নাও। এটা কটনেরটা, ঠিক আছে, এটা কটনেরটা, এটার বোম্বে রেয়নেরটাও দেবো। এটা কটনেরটা এমডির প্রোডাক্ট যাচ্ছে, দেখে নাও, এমডির মাল যাচ্ছে। এই মালটা দেখে নাও, পুরোটা সুতোর কাজ করা যাচ্ছে। XL, double XL, triple XL তিনটে করে কিন্তু সাইজ চার্টে যাচ্ছে। আর কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই। কটনের মালটার কালার চার্টটা, ওটা একটা যাচ্ছে, এটা একটা যাচ্ছে, দেখে নাও, এটা একটা যাচ্ছে, আর আরেকটা যাচ্ছে, আরো যাচ্ছে, এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে। প্রচুর মাল ঢুকেছে আজকে, যাই হোক দেখে নাও। এতগুলো কিন্তু কালার চার্ট যাচ্ছে এই কটনের আইটেমটায়, ঠিক আছে। আমাকে কটন কটন করে প্রচুর, মানে প্রচুর মানুষ ডিমান্ড করেছে যে কটনের মাল দিদি, তোমার কটনের মাল দাও, তো কটনের মাল কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। চলো এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা একটা নতুন আইটেম, ভাটিকানের এমডি 3 পিস, ভাটিকানের এমডি 3 পিস। কালার অপশনগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, গলাটা দেখো পুরোটা একদম সুতো আর মিরারের ওয়ার্ক করা, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে কিন্তু একটা ডিজিটাল দোপাট্টা। আর সাইজ অপশন যাচ্ছে XL, double XL and triple XL. Size option যাচ্ছে XL, double XL and triple XL. দেখে নাও দোপাট্টাটা, দেখে নাও শুধু, ঠিক আছে। আচ্ছা, এটার কালার চার্টগুলো দিয়ে দিই। দেখো এইগুলো হচ্ছে আর কালার চার্ট যাচ্ছে, এই তিনটে হচ্ছে আর কালার চার্ট যাচ্ছে, ঠিক আছে, দেখে নাও এমডির মাল যাচ্ছে। আচ্ছা, এইটা একটা ধাগার স্কার্ট সেট, দেখে নাও, এটা একটা স্কার্ট সেট যাচ্ছে, খাদির ওপরে স্কার্ট সেটটা যাচ্ছে। গলাটা ভীষণ ইউনিক করেছে, এক রকমের স্কার্ট সেট বিক্রি করছিলাম, গলাটা দেখো কি সুন্দর করেছে, দেখো গলাটা দেখো কত সুন্দর করেছে। আর পেন্সিল স্কার্ট সেট যাচ্ছে, দেখে নাও, এই দেখো, ঠিক আছে, এই যাচ্ছে পুরো ব্যাপারটা। আচ্ছা আচ্ছা, এবারে দেখাবো যেটা, সেটা হচ্ছে, এটা হচ্ছে টু পিসটা দেখাবো, ভাটিকানের টু পিসটা। আগেরটা দেখালাম 3 পিস, এবার এটা দেখাবো 2 পিস। 2 পিসের এই কালারটা খুলি, দেখো এটা হচ্ছে 2 পিসটা, দেখে নাও কি সুন্দর প্রিন্ট, দেখো ডিজিটাল প্রিন্ট। এইসব মাল নেবে আর ফটাফট বিক্রি। দেখো এটার কালার চার্টগুলো দেখিয়ে দিই, দেখো তিনটে কালার চার্ট যাচ্ছে, আচ্ছা, এবারে দেখাবো যেটা কাঠদানা ওয়ার্কের মালটা, এটা চারটে করে কালার চার্ট যাচ্ছে, হেভি মাল সব। দেখো ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে, যাই হোক। দেখো এই মালটা দেখো, অপূর্ব করেছে, জাস্ট ওয়াও কালেকশন। দেখো বন্ধুরা, পাগল হয়ে যাবে। দেখে নাও গলার কাজটা পুরোটা কাঠদানার কাজ করা, পুরোটা। সঙ্গে যাচ্ছে প্যান্ট, টু পিস সেট ভাটিকানের। চলো এইটার কালার চার্টগুলো দেখিয়ে দিই। একটা কালার, দুটো কালার, তিনটে কালার, আর যেটা দেখালাম ওটা একটা কালার, চারটে কালার। ঠিক আছে, দেখে নাও কালারগুলো, জাস্ট দেখে নাও, অসাম কালার। এবারে একটা দেখাবো, অনেকে একটুখানি কম রেঞ্জে এলানের টু পিস চাও না, এলানের মধ্যে টু পিস, আমি এই ফোরেন দেখাই, আমি এমডিরটা দেখাই এলানের টু পিস, আর আমি ধাগারটা দেখাই। এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো, এইটা দেখাবো এবারে, দেখে নাও, এটাও এলানের টু পিস, দেখে নাও বেল্ট দেওয়া হয়েছে এখানে পুরোটা, দেখো এরকম তোমার কাঁথা কাজ করে দেওয়া হয়েছে, এখানে লেস বসানো হয়েছে, সঙ্গে যাচ্ছে প্যাড। আর কালার চার্টগুলো খুব সুন্দর কালার চার্ট হয়েছে, কালার চার্টগুলো ভীষণ সুন্দর হয়েছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার। দেখো চারটে কালার, 1 2 3, এই চারটে কালার দেখো, এই চারটে কালার দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখাবো বোম্বে রেয়নের মালটা। বোম্বে রেয়নের মালটা এবার দেখাবো, যেটার জন্য তোমরা সব সময় ফিদা হয়ে থাকো, ফিদা। দেখে নাও বোম্বে রেয়নের মালটা, XL, double XL, triple XL, তিনটে সাইজ অপশান, হলটারে যাচ্ছে, বোট নেকে যাচ্ছে, কালার চার্টগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। এই গেল বোম্বে রেয়নের মালটা। এটার কালার চার্ট দেখে নাও, এইটা, এইটা, সব কালার চার্ট ফেলছি। হ্যাঁ, বোম্বে রেয়নের আরও কালার চার্ট আছে, আরও কালার চার্ট আছে, আর হাতে পাচ্ছি না ওদিক দিয়ে। দেখো এগুলোই দেখো আপাতত, আরও কালার চার্ট আছে, ভিডিও কল করবে বা এ করবে দেখিয়ে দেবো তখন। দেখে নাও ভিডিওটা আর কত সম্ভব দেখানো। দেখো এতগুলো কালার চার্ট আছে, ঠিক আছে, অনেক কালার চার্ট আছে, আরও ওপাশে প্রচুর কালার চার্ট আছে। মালটা প্রায় 150 পিস ঢুকেছে, আমার কাছে হাই ডিমান্ড থাকে এই মালটা।
ঠিক আছে? চল এবারে একটুখানি পুজো আইটেম দেখানো যাক নাকি? পুজো আইটেম তো সবই, যারা আবার একটু হেভি ওয়ার্ক পছন্দ করো তাদের জন্য একটু মাল দেখাই। দেখো টিস্যুর উপরে যাচ্ছে ডিজিটাল প্রিন্টে, ওয়াও কালেকশন, দেখে নাও। টিস্যুর উপরে যাচ্ছে ডিজিটাল প্রিন্টে কন্ট্রাস্ট প্যান্ট যাচ্ছে। এখানে দেখো ছোট্ট ছোট্ট কাঠদানার কাজ করা, গলার কাজটা দেখে নাও, ভালো করে হাইলাইট করে দেখাতে বলবো। এখানে দেখো সুতোর কাজ করা, মতির কাজ করা, সঙ্গে যাচ্ছে তোমার কন্ট্রাস্ট প্যান্ট এবং সুন্দর একটি ডিজিটাল দোপাট্টা, সুন্দর একটি ডিজিটালের দোপাট্টায় যাচ্ছে। সাইজ যাচ্ছে M L XL double XL, size যাচ্ছে M L XL double XL। চলো নেক্সট খোলা যাক। দেখো এটারও সাইজ যাবে M L XL double XL, এটারও চারটে করে সাইজ অপশান যাবে। দেখো এটা গ্লজিনেসটা খালি দেখো, এই মালটা তোমরা আমাদের কাছে সব সময় চাও যে এই টাইপের গ্লজি মাল আমার কাছে তোমরা না সবাই একটুখানি রেঞ্জ বেশি হোক দিদিভাই, কিন্তু একটু ভালো প্রোডাক্ট দাও, এই কথাটাই বলো। এই মালেরও কমের প্রোডাক্ট দেখিয়ে দেবো, কমের প্রোডাক্ট সব মানে থাকেই, মানে কি বলতো কমের প্রোডাক্ট না সব কাউন্টারে তো সমান না, আমার কাছে ঠিক কমের প্রোডাক্টটা চলে না, কিন্তু কমের প্রোডাক্ট যে দিতে পারবো না সেটা কিন্তু নয়, দেখিয়ে দেবো। চলো দেখে নাও, এইটা হচ্ছে দেখো গলার কাজটা পুরোটা একদম তোমার কাঠদানার কাজে যাচ্ছে, আর সঙ্গে যাচ্ছে ডিজিটাল দোপাট্টা। সাইজ যাচ্ছে M L XL double XL, ঠিক আছে? সাইজ যাচ্ছে এম এল এক্সেল আর ডবল এক্সেল। আচ্ছা এই মালটার দুটো কালার অপশান দেবো, আমি তো রেঞ্জ বলি না, কিন্তু এই মালটা বলছি রেঞ্জ কম, একটুখানি আজকে বলবো, একটু হিংস দেবো এই মালটা রেঞ্জ নিয়ে একটু হিংস দেবো। এই মালটার রেঞ্জ হচ্ছে 6-এর ঘরে, 6-এর ঘরে এই রেঞ্জ মালটার রেঞ্জ হচ্ছে 6-এর ঘরে, এইটুকুনি বলে দিলাম, ঠিক আছে? 6-এর ঘরে, 6-এর ঘরে, ঠিক আছে? চলো এইটা দেখো গলাটা খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতটা দেখো কত সুন্দর হাতে এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, বডিতে দেখো এরকম ছোট্ট ছোট্ট গোল্ডেন তোমার স্টোনের কাজ যাচ্ছে, সঙ্গে যাচ্ছে দোপাট্টা, সাইজ যাচ্ছে M L XL double XL। এই দুটো কালার অপশান যাবে, একটা যাবে সাদার মধ্যে, একটা যাবে এরকম ব্ল্যাকের মধ্যে। দেখো জাস্ট দেখো কি সুন্দর লাগছে, একটা যাবে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? এরকম ব্ল্যাকের মধ্যে যাচ্ছে আরেকটা, দেখো খুব সুন্দর লাগছে, ঠিক আছে? চলো সবগুলো খুলতে পারছি না, কি বলো তো কত মাল আর খুলবো। আচ্ছা দেখো এই একটা মাল দেখো, এই একটা জিনিস দেখো, এটাও যাচ্ছে M L XL double XL, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, দেখে নাও, পিচ পিঙ্ক যেটাকে বলা হয় সেই কালারের মধ্যে যাচ্ছে, দেখে নাও। গলাটা কিন্তু পুরোটা কাটদানা ওয়ার্কে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে একটা সুন্দর ডিজিটাল দোপাট্টা, খুব সুন্দর ডিজিটাল দোপাট্টা যাচ্ছে, দেখে নাও, পুরো পাড় বসানো, পুরো ডিজিটাল দোপাট্টাটাতে পুরো পাড় বসানো, জাস্ট ফিদা ফিদা। আচ্ছা চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। নেক্সট আইটেম একটা যাচ্ছে, দেখে নাও, পুরো গ্লজি মালের ওপরে পুরো একদম ব্লু, একদম নেভি ব্লু, টিল ব্লু নয়, নেভি ব্লু, সঙ্গে যাবে প্যান্ট, কন্ট্রাস্ট প্যান্ট আর দোপাট্টা। মাল দেখো, দেখে নাও, সঙ্গে যাচ্ছে কন্ট্রাস্ট প্যান্ট, এখানে দেখো মতির ওয়ার্ক করা আর কাঠদানার ওয়ার্ক করা, সঙ্গে যাচ্ছে কন্ট্রাস্ট প্যান্ট আর দোপাট্টা। আচ্ছা ঢোকা যাক, দেখো এটা একটা দেখো, ও বাবা, এটা আবার দেখছি 5XL, বিশাল ব্যাপার যে, বড় বডি, বিগ বডি, 5XL, চলো চলবে, দেখে নাও। তার মানে এ সাইজ অপশনটা কি কি এসছে? এ সাইজ অপশনটা 3XL to 5XL, আগে যে দেখালাম সেটারও 3XL to 5XL না কি দেখতে হবে, সেটা দেখতে হবে, ওটা দেখতে হবে। এটা 3XL to 5XL চলবে। চলো বড় বন্ধুরা খুশি হয়ে যাবে, যারা এতদিন বড় মানে ইয়ে চাইছিলে, বড় বডি বড় বডি বড় বডি বড় বডি মাল কিন্তু দেখিয়ে দিয়েছি, বলতে পারবে না। চলো এই মালটা দেখো, এই মালটারও রেঞ্জ থাকবে 6-এর ঘরে। হ্যাঁ, এই মালটারও রেঞ্জ থাকবে 6-এর ঘরে, দেখে নাও, দেখে নাও, 6-এর ঘরে মালটার রেঞ্জ থাকবে, সঙ্গে যাচ্ছে প্যান্ট, আর দেখো একটা ডিজিটাল দোপাট্টা যাচ্ছে, ঠিক আছে। এর কালার চার্ট চারটে, দেখে নাও, এর বান্ডুলের কালার চার্ট চারটে, এই যে এই একটা কালার চার্ট, এই একটা কালার চার্ট, এই একটা কালার চার্ট। চলো নেক্সট আইটেমে যাই। এই মালটা দেখো, এই মালটা দেখো কত সুন্দর মাল, দেখো দেখো, দেখেছো কত সুন্দর কালার দেখো মালটা। আর যারা বেনারসি দোপাট্টা বেনারসি দোপাট্টা করে পাগল হয়ে যাচ্ছ, দেখে নাও, কন্ট্রাস্ট প্যান্ট দোপাট্টাই দেবো। চলো হলুদ মালটাই খুলবো। দেখো দেখো, উফ কি সুন্দর নিচটা দেখো, পুরোটা সিকোয়েন্স আর ছোট্ট ছোট্ট জড়ি দিয়ে কাজ করা। বুকের কাজটা দেখো কি সুন্দর লাগছে, দেখো একদম সোভারের মধ্যে যাচ্ছে। সঙ্গে দেখো হাতাটা কি সুন্দর, হাতাটা এরকম যাচ্ছে, সঙ্গে অর্গানজার দোপাট্টা যাচ্ছে আর প্যান্ট যাচ্ছে। অর্গানজার দোপাট্টাটা দেখবে কত সুন্দর, দেখো। চল নেক্সট আইটেমে যাওয়া যাক, আর একটা ইয়েলোর মধ্যে দেখাবো। দেখি আজকে ভিডিওটা আপাতত শেষ করবো। বোম্বে রেয়নের সবকটা কালার আমি দেখাতে পারিনি, দেখারও অনেক মালই যায় না, কি করব, একটা ভিডিওতে তোমাদেরও ধৈর্য থাকবে না এত প্রোডাক্ট দেখার। দেখে না, এখানেও কিন্তু ছোট্ট ছোট্ট কাঠদানার কাজ করা, মতির ওয়ার্ক করা, সুতোর ওয়ার্ক করা, সঙ্গে যাচ্ছে কন্ট্রাস্ট প্যান্ট আর দোপাট্টা। এটাও কিন্তু বেনারসি দোপাট্টাতে যাচ্ছে, কি লাগছে, হেভি লাগছে। ঠিক আছে, তাহলে চলো আজকে এইটুকুনি মাল দেখানো সমাপ্ত করলাম। তো তোমরা যারা চলে আসতে পারছো একদম তারা চলে আসো, দেরি না করে চট জলদি যোগাযোগ করা। যারা আমার দূরের বন্ধুরা রয়েছে একান্ত আসতে পারছো না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলিং করো, হোয়াটসঅ্যাপ করো, মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।